দুটো বিষয় প্রধান হয়েছে।
জি।
কারো কারো কাছে প্রধান হয়েছে রাজনীতি অগ্রাধিকার পেয়েছে বা নির্বাচন অগ্রাধিকার পেয়েছে, কারো কারো কাছে অগ্রাধিকার পেয়েছে হলো সংস্কার।
গণতন্ত্র মঞ্চ তারা কিন্তু এটি প্রস্তাব দিয়েছে জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠনের কথা তারা বলেছে। জামাতের পক্ষ থেকে সংস্কার এবং নির্বাচনের দুটো রোডম্যাপের কথা বলা হয়েছে। অপরদিকে জাতীয় নাগরিক কমিটি একটি সমাবেশ করেছে, সেখানে যেটি বলা হচ্ছে যে ছাত্র জনতার অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তাদের লাশ নিয়ে এক ধরনের রাজনীতি তারা দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে আপনি এই সংলাপ এবং আলোচনাটা যদি শুরু করেন।
বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারটি দায়িত্বে আছে, আমার বিবেচনায় এটি তো একটি আন্দোলনের ফসল, এটা ব্যাপক ভিত্তিক গণ আন্দোলনের ফসল এবং যে আন্দোলনের অংশীজন এদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা, এবং এই আন্দোলনের যে স্পিরিটের যে জায়গাটা, স্পিরিটের জায়গাটা আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং মাননীয় প্রধান উপদেষ্টা তার জাতিসংঘের ভাষণে তিনটি শব্দে খুব স্পষ্ট করে বলেছেন, যেটাকে তিনি আবার আমাদের মুক্তিযুদ্ধের স্পিরিট হিসেবেও তিনি উল্লেখ করেছেন।
হুম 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 হুম
সেটি কি? ওনার ভাষায় স্পিরিটটি হলো প্রধানত উদারতা, লিবারালিজম। উনি বলেছেন বহুত্ববাদের কথা, যার মধ্যে আমরা ইনক্লুসিভনেসের কথা খুঁজে পাই, এবং ধর্মনিরপেক্ষতা, অর্থাৎ সকল ধর্মের মানুষ, সকল বিশ্বাসের মানুষ সম্প্রীতির সাথে এই দেশে বসবাস করবে।
হুম হুম
তো এই স্পিরিটের জায়গা থেকে যেটা আমি যদি আর একটু পেছনে যাই, এই আন্দোলনের এক কথাই আন্দোলনের ফোকাস ছিল বৈষম্য বিরোধী।
জি
এটা এটা ছিল একটা বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন।
হুম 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 হুম
এখন এই যে সংলাপটি হচ্ছে, এই সংলাপের লক্ষ্য কি? যেন তেন উপায়ে কি একটি নির্বাচন, যেন তেন উপায়ে কি রাষ্ট্র ক্ষমতার বদল, নাকি আমরা বৈষম্য বিরোধী সমাজের লক্ষ্যে একটা ব্যবস্থার বদলের জন্য যে সংস্কার, সেজন্য একটি নির্বাচন। তো সে কারণে এই বিভিন্ন রাজনৈতিক দল যারা আলোচনায় সংলাপে অংশ নিয়েছে, তাদের কথার মধ্য দিয়ে আমার বিবেচনায় দুটো বিষয় প্রধান হয়েছে।
জি।
কারো কারো কাছে প্রধান হয়েছে রাজনীতি অগ্রাধিকার পেয়েছে বা নির্বাচন অগ্রাধিকার পেয়েছে, কারো কারো কাছে অগ্রাধিকার পেয়েছে হলো সংস্কার। এখন নির্বাচন আগে না সংস্কার আগে, এই প্রশ্ন কিন্তু খুব স্বাভাবিকভাবেই চলে আসে এবং একই সঙ্গে এই প্রশ্ন উঠে আসে যে উপযুক্ত সংস্কার ছাড়া একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা, আবার নির্বাচন যদি না হয় তাহলে এই সংস্কারেরই বা অর্থ কোথায়?
না সংস হুম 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 হুম
তো ফলে এরকম একটি দোলাচলের মধ্যেই কিন্তু সংলাপের প্রক্রিয়াটি এগিয়ে চলছে। কিন্তু আমি যে জায়গাটাতে ফোকাস করতে চাই, আমার ফোকাসের জায়গাটা হলো একটা প্রপার ব্যালেন্স এখানে থাকতে হবে। আমাদের দেশে অবশ্যই একটি নির্বাচিত সরকার আমাদের দরকার হবে এবং একটি রাজনৈতিক শক্তির এখানে প্রয়োজন হবে যারা এই দেশের মানুষের মধ্যে কাজ করেন, এবং একটি নির্বাচিত রাজনৈতিক সরকারই সংস্কারের যে চলমান প্রক্রিয়া সেটিকে সামনের দিনে এগিয়ে নিয়ে যাবেন। এখন সংস্কারের
হাসান ভাই, একটা প্রশ্ন আমি করে রাখি, যেটি রফিক ভাই বলছিলেন যে একটা নির্বাচিত সরকার, জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত যে সরকার, তার পক্ষে যে সংস্কারগুলো করা সম্ভব বিস্তৃত পরিসরে, সেটি এই অন্তর্বর্তী সরকারের নানা ষড়যন্ত্রের কারণে সেটি হয়তো সম্ভব নাও হতে পারে। এই এই বক্তব্যটাকে আপনি কিভাবে দেখেন?
দেখেন, যে কোনো সরকারের সামনেই কিন্তু চ্যালেঞ্জ রয়ে যায়। চ্যালেঞ্জকে মোকাবেলা করাটাই হলো সেই সরকার বা সেই নির্বাহী বিভাগের সাফল্যের জায়গা।
হুম হুম হুম
চ্যালেঞ্জ ছাড়া, বিনা চ্যালেঞ্জে আজ পর্যন্ত পৃথিবীর কোনো সংস্কার সাধিত হয়নি।
সাধিত হয়নি।
সেটা আপনি পাশ্চাত্যের উন্নত দেশগুলোতে দেখেন, সেখানেও কিন্তু নানা ধরনের চ্যালেঞ্জ থাকে। আমাদের এই গণতান্ত্রিক সংগ্রামে নানান চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করেই কিন্তু আমরা গণতান্ত্রিক সংগ্রামে জয়ী হয়েছি। সামনের দিনে এই সংস্কার এবং একটি অর্থবহ গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার ক্ষেত্রে নানা ধরনের চ্যালেঞ্জ আমাদের থাকবে, কিন্তু যদি এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য রাজনৈতিক শক্তিগুলো এবং পেশাজীবী শক্তিগুলোর মধ্যে, বিভিন্ন শ্রেণী পেশা সংগঠনের মধ্যে যদি একটা ঐক্যমতের জায়গা প্রতিষ্ঠিত হয়, তাহলেই কিন্তু গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া সম্ভব।
ঐক্যমতের জায়গা খুব গুরুত্বপূর্ণ।
যেমন আমি মনে করি, এই যে সংলাপ হচ্ছে যে বিভিন্ন পলিটিক্যাল পার্টিস, তারা বেস করে আছে কিসের উপরে?
হুম হুম
তারা বেস করে আছে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার সংগঠনের উপরে।
একদমই তাই। হুম
এবং আমি মনে করি শ্রেণী পেশার সংগঠনগুলো যেভাবে লড়াই সংগ্রামের সাথে জড়িত, তারা কোনো অংশেই রাজনৈতিক দলের চেয়ে কম ভূমিকা রাখে না এই বিগত আন্দোলনে। যেমন ছাত্র সংগঠনগুলোর কথাই যদি আমরা বলি, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা একটি একটা একটা নির্দিষ্ট সেক্টরের জায়গা থেকে তারা করেছে, শ্রমিকরা করেছে, বিভিন্ন পেশাজীবীরা, সাংবাদিকরা করেছে, চিকিৎসক, আইনজীবীরা করেছে। তো আমার মনে হয় যে এই সংলাপের যে কাজটি যেমন রাজনৈতিক দলের সঙ্গে সম্পাদিত হবে, একই রকমভাবে বিভিন্ন শ্রেণী পেশার সংগঠনের সাথেও কিন্তু সংলাপ হওয়ার প্রয়োজন রয়েছে।
হুম হুম হুম
এবং আপনি দেখবেন তার ভেতর দিয়ে অনেক প্রস্তাবনা, অনেক মেধাবী প্রস্তাবনা কিন্তু বেরিয়ে আসবে, এবং একই সঙ্গে অনেক ইন্ডিভিজুয়াল রয়েছে যারা এই সংস্কার প্রক্রিয়ায় অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে।
গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। জি।
তো সে জায়গায় সেটা বিভিন্ন চিকিৎসকদের মধ্যে রয়েছে, সাংবাদিকদের মধ্যে রয়েছে, যারা একেবারে দল কানা নয়, একেবারে ইন্ডিভিজুয়াল এবং একটা দেশপ্রেমিক অবস্থান থেকে যারা কথা বলেন, এরকম মানুষগুলোকে আমাদের মনে হয় এই সংলাপ প্রক্রিয়া আমাদের যুক্ত করলে পরে জিনিসটা আরও ইনক্লুসিভ হবে।
হুম হুম যুক্ত আরও ইনক্লুসিভ হবে নিশ্চয়ই।